আসসালামু আলাইকুম গাইস, সবচেয়ে আনকমন সেই তুখ্যাত বিখ্যাত সেই jimme Choo karchupi কালেকশনের নতুন অনেকগুলো কালার চলে আসলো, সাথে ওড়নার কাপড় আমরা আপনাদেরকে দিতে পারবো, দুই সাইডে পাইর করা। সো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক জোস, অনেক ইউনিক হবে কাপড়গুলো, কোয়ালিটিফুল কাপড় আর ডিজাইনটা তো অসাধারণ। প্রত্যেকটা কালার ছোট বড় কাজ করা আছে, এক কালার আছে আমাদের কাছে এই কালারগুলোর। সো অবশ্যই যদি শেষ পর্যন্ত আপনারা না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন আপনার আজকের কালেকশনগুলো। আজকের কালেকশন অনেক সুন্দর, অনেক অসাধারণ। সো গাইস আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে WhatsApp এ দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন আপনারা। এই কাপড়গুলো হচ্ছে দামি কাপড়, 1050 টাকা করে পার গজ। যারা যেখানে নেবেন অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এগুলোর বহর আড়াই হাত, এগুলো দিয়ে ওড়না, কামিজ, গাউন, লেহেঙ্গা সব কিছুই তৈরি করে নিতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন এই কাপড়গুলো দিয়ে। এই কাপড় কোয়ালিটিফুল কাপড়, অনেক সুন্দর কোয়ালিটিফুল, আনকমন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গজ কাপড়। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে আমরা দেখাই। এইগুলা হচ্ছে বড় কাজ করা, দেন ছোট কাজ করা আছে আমাদের কাছে। যদি আপনার শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। সো একটু ধৈর্য ধরবেন, শেষ পর্যন্ত কাপড়গুলো দেখবেন। এই যে এটা হচ্ছে হট পিঙ্ক একটা কালার, এত সুন্দর, এত আনকমন এই কালারটা, এত জোস। এটার সাথে আমরা দুই সাইডে পাইর করা ওড়না দিতে পারবো, সালোয়ারের কাপড় দিতে পারবো, আর গর্জিয়াস কাজ করা কাপড়টা আপনাদেরকে আমরা দিতে পারবো। সো আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ওড়নার ছবিগুলো ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আমাদেরকে ইনবক্সে নক করলেও আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। তো গাইস আজকের কালারগুলো অনেক যেমন সুন্দর, যেমন কাপড়ের কোয়ালিটিও তেমনই জোস। এত সুন্দর গাছ কাপড় আপনারা অবশ্যই মিস করবেন না। আশা করি খুবই ফাস্ট অর্ডার করে নেবেন, খুবই দ্রুত আপনারা নিয়ে নেবেন। সুন্দর গজ কাপড় বেশিক্ষণ দোকানে থাকে না, মাথায় রাখবেন আপনাদের, কারণ সুন্দর জিনিস সুন্দর মতোই তাড়াতাড়ি করে অর্ডার করে নিতে হয়। এখন দেখাবো ছোট কাজ করাটা। এই যে এটা দিয়ে আপনার ওড়না, সালোয়ার বা আদার্স যা মন চায় তাই তৈরি করে নিতে পারবেন। এটার কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনটা অনেক জোস। এটার গজ 950 টাকা, এটার গজ 950 টাকা। এইটার কালারগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক, কাজের ডিজাইনটা অনেক জোস। শাড়ির জন্য 6 গজ লাগবে, কামিজের জন্য 2.5 গজ লাগবে। লেহেঙ্গা, গাউন, টপস থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। কোয়ালিটিফুল গজ কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাথে এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে হবে। সবচেয়ে সুন্দর আনকমন কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন গাইস। সো গাইস আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, সীমিত স্টক, সীমিত স্টক। ইন্ডিয়ান গজ কাপড় খুবই কম আসে, 22 মিটার 23 মিটার করে আসে, নিলে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত।